তো গাইজ দেখতে পাচ্ছ এখন যাচ্ছি হচ্ছে কলেজে প্রোগ্রামে, আজকে farewell program আছে। তো আজকে রেডি হয়েছি, অনেক ছিল টাইম এগারোটার সময় যাওয়ার, এখন বাজে কয়টা যেন সাড়ে বারোটা। তো দেখো এই যে একাই রেডি হলাম। রেডি বলতে কি ভাই আমার সিম্পল সাজতে ভালো লাগে, আমার অত সাজতে ভালো লাগে না। আমি লিপস্টিক দিয়েছি, ব্যাস চোখে একটু কাজল, কাজল বলতে কি আইলাইনার দিয়েছি, ব্যাস এইটুকুই। আর শাড়ি পরছি, মালা পরছি, এগুলোই। যে গরম, রোদ দেখলে অবাক হয়ে যাবা। এই দেখো কি ভাবতেছি যদি কুর্তি পরে যেতাম তাই ভালো হতো, কিন্তু আজকে তো লাস্ট না। তো ঠিক আছে বন্ধুরা, একটু পরে আবার আসছি তোমাদের সাথে। তো এখানে অপেক্ষা করছিলাম বান্ধবীদের জন্য, ওরা এখনও আসছে না। আমাকে ফোন করে বলে কি আমরা চলে এসেছি, এমন ঠকান ঠকাইছে জানো আমাদেরকে, আমাকে সরি। তো দাঁড়ায় আছি ওদের জন্য, তো এখনই চলে আসবে, বেশিক্ষণ লাগবে না আবার ওদের আসতে। তো এখন আমরা কলেজের ভিতরে ঢুকবো। এই যে দেখো আমরা কলেজের ভিতরে চলেও এসেছি, এখন সবাই মিলে আমরা ভিতরে রুমে যাব। ওলাই নাই দেখ।
গুরুকুল বলে একটা সিস্টেম ছিল না পড়াশোনার, যেখানে সেই অনেক বড় একটা আলখেল্লা টাইপের মতো ড্রেস পরে অমিতাভ বচ্চন দাঁড়িয়ে থাকতো, কথায় কথায় বলতো, নিয়ম মারাতো, মনে আছে? তো তোমাদের এই নিশিগঞ্জ কলেজের গেটের সামনে এসে আমার ওই সিনেমাটার কথা মনে পড়ছে প্রথমে, যে this is the actual place which is more safe than the black holes I have seen, ওই সিনেমাটার মধ্যে। এবং ভেতরে এসে আমার মনে হলো সত্যি তো তোমরাই তো সব আদিত্য বচ্চন, এখানেই ও ঐশ্বর্য রায় ঘুরে বেড়াচ্ছে, শাহরুখ খান এখানে কে আমি জানি না, হয়তো তোমরাই। আর অমিতাভ বচ্চন স্যার হয়তো চলে গেছেন, তোমাদের গভর্নিং বডির যে প্রেসিডেন্ট মহাশয় অনেক ভারী ভারী কথা বলে চলে গেছেন, উনি অমিতাভ বচ্চন। আর আমরা যারা এসেছি ওই ওই বরযাত্রীতে চলে যায় না লোকজন নাচতে নাচতে, ডাকলো চলে যায়, বরযাত্রীও চলে যায়।
সব কিছুই
Thank you so much.
চল পরে একটু মদন বাড়ি যাই, একটু মন্দিরের মধ্যে বসে টেসে ছবি তুলবো, এটা ভালো হইব।
আমি আমি যাইতাম যাইম কিনা ভাবতেছি রে। ওই যাবো বাজা যাই মুই।
চল তো।
লেগে যাচ্ছে দাও কোটা থেকে।
তো গাইজ আমাদের অনেক খিদে পেয়ে গেছে, তো আমরা চলে এসেছি বাজারে। এখানে খেয়ে নিচ্ছি আমরা সবাই বিরিয়ানি, ওই দুজন বান্ধবীগুলো আছে। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।